আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন, জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন, জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন। আমাদের কপালে কি আদৌ জামিন আছে কিনা? ধন্যবাদ যারা আজকে এই দুইজন কারাবন্দীকে কথা বলার সুযোগ দিয়েছেন। সম্ভবত 12 মাস পরে আমাদেরকে মাইক্রোফোন দেওয়া হলো কথা বলার জন্য। অসংখ্য প্রোগ্রাম হয়েছে, কিন্তু কারাবন্দীদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা ছাত্র জনতা বলেন, কথা বলার সুযোগ খুব কম দিয়েছে। এবং যত ধরনের সরকারি ফেসিলিটি ছিল, কারাবন্দীদেরকে সবকিছু থেকেই বঞ্চিত করা হয়েছে। তাতে আমাদের দুঃখ নাই, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অভিনন্দন। কারাগারের একজন ইমাম সাহেব যখন ওনার জামিন নোটিশের রেজাল্ট চলে আসলো, ওনার জামিন হওয়ার পরে আমাকে ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই দিন আমি মোনাজাতে বলছিলাম, আল্লাহ, দীর্ঘ 19 বছর চৌমুহনার পয়েন্টে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার সুযোগ আমার হয় নাই। আল্লাহ, এই স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে তোমার তাকবীর দেওয়ার তৌফিক আমাকে দিও। আমার সাথে একবার স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তাকবীরটা দেওয়ার আমার স্বপ্ন ছিল, যেটা কখনো পূরণ হয় নাই। জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন, প্রায় দীর্ঘ 20 দিন আমি আমার এই কলিজার টুকরা বাচ্চাটাকে দেখতে পাই নাই। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, যারা সেদিন আন্দোলনের মাঠে ছিলেন, এই রক্ত মাখা টি শার্টটা আপনার সাথে খুবই পরিচিত। কারণ সেদিন তো পুলিশ আমাকে ব্যান্ডেজ করে দেয় নাই, সেদিন আমার এই গেঞ্জিটা দিয়েই আমি কিন্তু আমার হাতটা পরিষ্কার করেছিলাম। তবে নেক্সট জেনারেশন, তোমরা যারা সামনে বসা আছো, তোমরা শক্ত হও, মনে রাখবা, আমাদেরকে শক্ত হইতে হবে। দেশটা কারো বাপের না। আমি একটা স্লোগান দেই, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। এই দেশটা আপনার, আমার, আমাদের। আমাদের দুই জেনারেশনের আন্দোলনকে খেয়ে দেওয়া হয়েছে।
71-এর আন্দোলনকে বিক্রি করা হয়েছে, 52-র ভাষা আন্দোলনকে বিক্রি করা হয়েছে,
24-এর আন্দোলনটা 80% বিক্রি হওয়া সম্ভবত হয়ে যাইতেছে, 20% বাকি আছে। তোমরা দায়িত্ব নাও, তোমরা দায়িত্ব নাও। মাঠে যদি রক্ত দেওয়া লাগে আমরা আছি, আমি স্টিল মাঠে আছি। এই রাজনীতি পদ কমিটি এগুলো ভাগাভাগিতে যদি আমি পিছিয়েও যাই, কোনো কমিটিতে যদি আমার নামটা পিছনে চলেও যায়, আন্দোলনের ময়দানে সবার আগে আমাকে পাইবা ইনশাল্লাহ। সবাইকে সম্মান জানাই। আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছিলেন, আপনারা স্বাধীন, পড়ার টেবিলেও ফিরে যেতে হবে, পড়তে হবে। আমি কিন্তু এখনো পড়াশোনা করি, আপনাদেরকে পড়তে হবে। এই যে এত লম্বা লম্বা কথা বললাম, রেজাল্ট যদি কম আসে যে ভাই আপনার অনার্সের রেজাল্ট কি, তাইলে দেখবেন শেষ, মান ইজ্জত শেষ। রেজাল্ট ভালো আসতে হবে। তো সকল যারা যারা পরীক্ষা দিয়েছিলেন, অনেকের পরীক্ষা খারাপ হইতে পারে, মন খারাপ করবেন না। জীবন একটা কাগজ আপনাকে মূল্যায়ন করে না, ঠিক আছে? চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আমার অনেক প্রিয় একটা শব্দ। জীবনে সফল হইতে চাইছিলাম, বাট সফলতাটা আমার এই অন্তরে ছুরিকাঘাত করতে করতে যতবার আমি সফলতার শীর্ষে চড়তে গিয়েছি। আমারই ভাগ্য, আমারই আমল, আমি বেআমলি মানুষ, আমাকে চড়তে দেয় নাই। এই পথ শিশুদেরকে নিয়ে আমার সংগ্রাম 7 বছর হয়ে গেছে, আমার এদেরকে নিয়ে কোনো কাজ করা হয় নাই। এই সমাজ, এই প্রশাসন পথ শিশু যারা আছে, সুবিধা বঞ্চিত শিশু আছে, তাদেরকে নিজেদের দায় মনে করে না। 7টা বছরে নিজের জীবন তেনা তেনা করে ফেলছি, আমি কারো সহযোগিতা পাই নাই, তবে যতটুকু পেয়েছি ধন্যবাদ।
ইনশাল্লাহ আরো পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানবতার জয় হোক।